এখন কোনো ছায়া নাই, মানুষের আরো কষ্টটা তীব্র থাকে, মানে তাপ দেওয়ার জন্য আরো তীব্র হয়ে গেছে। এই জন্য এই গাছগুলো আসলে কার অনুমতিতে কিভাবে কি কাটতেছে আমি জানি না। তারপরেও আমার মনে হয় তাপদাহটার পর যদি কোনো কাটার সিস্টেম থাকতো, তারপরে মনে জনগণকে জানায় যে মানে যখন আবহাওয়া ঠান্ডা হয়তো উত্তপ্ত তখন কাটতো, তা একটা কথা ছিল। কিন্তু এই অবস্থায় এই এই অবস্থায় আমার কথা হচ্ছে এই গাছগুলা কাটে কোথায়?
যে আপনারা কি কি চাচ্ছেন?
আমাদের রোডও, আমাদের সুবিধাহাট রোডও এর আগে গাছ কাটছে, এমনকি আমাদের জায়গাতেও গাছ করছে। যে গাছগুলো লাগাইছে আমাদের জায়গাতেও ওই করছে, কিন্তু সেখানেও জবরদস্তি করে গাছ কাটছে। এই জবরদস্তি বা এইগুলা আমাকে বলছিল যে আপনাকে ইউএনও অফিস দরখাস্ত দেন, আপনাকে টেন পার্সেন্ট বা এত পার্সেন্ট যেহেতু আপনার জায়গাতে পড়ছে, কিন্তু আজকে টেন পার্সেন্টও নাই, কোনো পার্সেন্ট নাই। গাছ কোথায় কাটে নিয়ে গেছে, কি করছে না করছে এটা আমার জানার মধ্যে নাই। তার জন্য আমি আপনাদের মাধ্যমে আমি এটুকু বলবো যে যেহেতু সরকারের সম্পদ এগুলা, এই জন্য যেহেতু কাটেই ফেলছে, তারপরে যেন ভালো জায়গায় যায়, এইটুকু আমি আশা ব্যক্ত করি।
সরকারের সম্পদ হলে সরকার নষ্ট করতে পারে, এটা কি কোনো নিয়ম আছে নাকি?
না, আমার কথা হচ্ছে সরকারের এলাকার এলাকার
এলা- এলাকার না না সরকারটাকে জনগণ তো, জনগণের স্বার্থে তো সরকার।
যে তা তো অবশ্যই, কিন্তু এই মুহূর্তে আমি যে কথাটা প্রথমের দিকে বলছি, তাপদাহ যে অবস্থা চলছে সেই অবস্থা কাটাটা এটা ঠিক না। এবং যেগুলো রাস্তা সেগুলোর ব্যাপারটা আলাদা, কিন্তু দূরের গুলোও মনে করেন যে কাটে ক্লিয়ার করছে, এই যে এটা আমি আমার ব্যক্তিগত আমি এই।
আলাদা।
বাংলাদেশের লোক তো কথা দেখি ভাই। বালি চাপা দাও।
আবার এক ফোন।